এ এ
এই কিসের এই এই কিসের এই?
দেখেন আমার দুটি ছেলে
দাদা তুমি কোথায় থাকো?
কইস না রে, আমার নছি রে, হাই রে মানুষ আমরা আটকাই দর চাল।
কেন?
এই এলাকার এক মাথা বড় আমার ডাইকে নিছে।
কিসের জন্য?
কয়জন তো তুই হুইনা যা।
আচ্ছা, আর কেন?
আমরা খুব বিপদে পড়ছি। ওই যে এখন ঘোড়া আছে না আমাদের না, ওই যে মাথা পরে ঘোড়াটা মতা ঘোড়াটা ওটা বিয়ে আবার হয় না, ওইটার মুখে খাড়ে কুতুন দিছি বড় ঘোড়ার বাচ্চা হয়েছে।
আমাদের ঘোড়া? কাদের? থাকতেই পারে। কি হয়েছে? মর্দা ঘোড়ায় কখনো বাচ্চা দেয়?
তাহলে মনে ঘোড়া ডিম দিছে ওটা।
তাও দেয়নি দাদা। দাদা শোনো না, কি মা প্রাসাদ থেকে সেই কখন তোমাকে আর আমাকে ডাকছে।
ও হ্যাঁ তাই?
ওই যে দেখো, মা রাগে একদম লাল হয়ে আছে।
হ্যাঁ
দাদা আমার না মার কাছে যেতে বড্ড ভয় লাগছে। দাদা তুমি একটু শুনে আসো না মা কি বলে।
ইডিয়েট লনসেন,
তার মানে
মারে দেখে ভয় পাস।
পাই তুমি?
Do you I kill you.
এই এটা মানে কি?
মানে তুই দূরে যা, তুই কাপুরুষ।
আচ্ছা ঠিক আছে গেলাম। তাই বলছি কি, ওগো কাপুরুষ, যাও না সিংহের মতো।
হুম হুম আমি সিংহ পুরুষ, মারে দেখে আমি ভয় পাই না। কালকে বাবারে মারছে মারছে, আমারে মারে নাই।
চুপ! এসব কি বলছিস দাদা?
কোন কথা কইলাম?
এসব কথা বলতে নেই, মা শুনলে আরো দেবে প্রাধান্য দেবে।
হ্যাঁ
দাদা যাও না, তুমি না সিংহ পুরুষ, সিংহের মতো গিয়ে যাও যাও দাদা যাও যাও।
ও হ্যাঁ আমি যাব, মাকে আমি ভয় পাই না। আমি যান
সিংহ পুরুষ, এটা কি পুরুষ? এই সিংহ পুরুষ,
লক্ষ্মীন্দর রে, আঙ্গ মা না, মার মার পাজামা মুনো।
সিংহ পুরুষ, সিংহের মতো গিয়ে বানরের মতো লাফ দিলে কেন?
ও হ্যাঁ,
বানরের চেয়েও কম না।
এই রে মা যে বেটা মানুষ দেখলে আশা রে গো।
এই যে সিংহ পুরুষ, শোনো মা কি বললো?
হুম আচ্ছা, ওই যে মার মির্কি উঠছে,
চুপ!
ওই যে দেখ মা কি বা করে।
দাদা এরকম করতে নেই। শোনো না দাদা, তোমাকে যে পাঠালাম, তুমি গিয়ে কি বললে?
ও হ্যাঁ, কি গো মো ডরে ঠেলা গেছে, কই নাই ক।
দাদা শোনো না, প্রাসাদের মাঠে আমি তোমাকে একটি কথা বলছিলাম, মনে আছে?
হ্যাঁ মনে আছে।
সত্যি বলছো?
হ্যাঁ ও অহন কম, অহন ডরাম না, অহন ডরাম না, ও হন বাবার
তুমি গিয়ে বলো না মাকে। সত্যি? যাও গিয়ে বলো। আচ্ছা ঠিক আছে গিয়ে বলো।
এই তো আইগেই দে।
তুমি না বললে তুমি ভয় পাও না?
ভয় তো পাই না, শরীর কাঁপে।
ঠিক আছে, আমি এখানে দাঁড়াচ্ছি, তুমি গিয়ে বলো, যাও।
আসতে কি
খারস।
আপনারা বললেন আমার একটু আইসে কি বলবে?
ও মা, মা গো, ও বাবা হইল না।
কেবা কর্ম এত মোচার মুচির করো কে?
একটা কথা কই, একটা ডর করে আ মারবো না তো।
ডর করে? না না না, ধমক দেবো না।
একটা কথা কই,
হ্যাঁ তুমি এক টাকা দশটা বলো।
কোনটা রে লক্ষিন্দর?
দেখছেন?
তুমি না বললে তুমি এবার গিয়ে বলবে, ভুলে যাবে না।
কখন কখন বলবো না।
আরে সেই কথাটা দাদা, ওই যে প্রাসাদের মাঠে,
ও হ্যাঁ, ও ওখানে বলবো না।
সেটা সত্যি বলছো মনে থাকবে?
আর একবার যাম না, ওখানে শেষ করছি।
ঠিক আছে, যাও যাও যাও।
ও আর মনে করছি বাসাতে কইছিলি লক্ষিন্দর একটা কথা কইছে, ওখানে মনে রাখুন না কই লক্ষিন্দর প্রাসাদের অম্বরা কইছে, সেই কথাটাই ওখান মন ওখান মন
আরে বাবা বলো।
কি হলো দাদা?
ও ধমক দিলে মন থাকে।
এই যে এদিকে এসো।
লক্ষ্মী কোনটা
আরে তুমি না বললে এখন আর ভুলবে না, তোমাকে দিয়ে আর কাজ হবে না।
ওহান ওহান ও বই ক ওহান বলছে ভাত চলবে তেমন হেঁটে ও কো আমার কো একবার কো খালি ওহান মন থাকবে কো।
চুপ! সত্যি বলছো?
হ্যাঁ আচ্ছা ওহান কো মা এই যখন যে কথা রকম দাদা কই দিছে।
সেই কথাটাই, যাও এবার গিয়ে বলবে কিন্তু।
হ্যাঁ কি কি দেখছেন?
হুম
দেখছেন?
মন না মনটা কোনটা
দাদা কয়ে দিয়েছে, হুম হুম, আমি এটা বলেছি।
মন থাকার মন তুই যা,
দাদা তোমাকে দিয়ে কখন একটা, দাদা কিসের শব্দ হলো?
তুই মনে বাদ দিলি।
চুপ! পাগল একটা, তুমি বাদ দিয়েছ।
তুই কগা তুই কগা আম যাম না।
ঠিক আছে, তুমি এখানে চুপ করে দাও, আমার কাছে বলছি।
ক।
দাদা ভয় লাগছে।
হুম আর জুতাতে বাড়িতে দেই,
চুপ! একটু সাহস দাও।
সাহস সবারই দেয় না, পিঠে গুলো দিছিলাম এটা।
মা, এই তুমি মা?
হুম
তুমি মা?
না মার হুনুনটা হুন আইগে
বলছিলাম কি মা,
হয়েছে কাম।
মা গো,
বলো কি বলবে বলো।
চুপ! পাগল একটা। মা শোনো না, আমি না তোমাকে একটি কথা বলতে চাই, তুমি আবার বকা দিবে না তো?
ওদিকে তাকাবো না, তুমি বলো কি কথা বলতে চাও বাবা? আমি তোমায় বকা দেব না, সত্যি বলছি।
সত্যি বলছো? বলছিলাম কি, আমি আর ঝন্ডুদা মিলে সেই ঈশানী নগর শানুবান্দার ঘাটে মাছ ধরতে যাব।
বলছিলাম কি, হ্যাঁ আচ্ছা, আমি তোমাকে যেতে দেবো না,
এই কথাটা কবা চাইছিলাম মা। ও কোন কোন
বলে দিয়েছি এখন সেই কথাটাই, আর বলতে হবে না।
মরার মুখ মরার মুখ মুখ দিয়ে এড়ি বাইরিল না রে।
এখানে চুপি করে দাঁড়া, আগে দেখি মা কি বলে।
হ্যাঁ খারিলাম। হ্যাঁ
মা যেতে দাও না।
তোমাকে।
আমি তোমায় যেতে দেব না।
কেন যেতে দেবে না?
তোমার ছয়টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে, তাই আমি তোমাকে ওখানে যেতে দেব না। তুমি আমার একমাত্র সন্তান এখন বর্তমান।
আরে তুমি কাঁদছো কেন আবার?
আরে লক্ষিন্দর রে, আরো ছয়টা ভাইয়া চল রে,
কি হয়েছে? আচ্ছা ছিল,
না জলে ডুবে মরছে, খালি একমাত্র আমাগো বাবাই আমাগো মার বুকে ফিরা।
আচ্ছা এমনিতেই মা যেতে চাচ্ছে না, তার মধ্যে এসব বললে আরো যেতে দেবে না।
তো তুই কোগা
দাদা তোমার না অনেক বুদ্ধি, একটা বুদ্ধি বের করো।
একটা বুদ্ধি পাইছি, তুই মনে কর ভিত্তি গুণ একটা ডাক দিবি অন্তর গুণে।
কি? তাই?
হ্যাঁ
ঠিক আছে, আমি ডাক দিব, আমার সাথে সাথে তুমি গিয়ে ডাকবে।
হ্যাঁ ডাক।
চল আমার মতো করে প্রাণ খুলে মা।
হ্যাঁ
চুপ! মনে হলো গাড়ি ব্রেক করেছে। বুঝলে?
তুই তুই আবার।
আরে আমার মতো মা।
আচ্ছা সদাগরের মা
চুপ চুপ। দাদা এটা আবার কি বললে?
কে কিছে কে বাবা যদি মরে যায় তুই সদাগর হবি, তাহলে তো মা তোর মা সদাগরের মা, আমি তো কইনি জাঙ্গো বাবার মা
কিসের সদাগরের মা? ও ঠিক বল, চুপ। বলছিলাম কি মা, দাদা তো ঠিকই বলেছে, আমি তো একদিন সদাগর হবই।
বলো।
হব।
হ্যাঁ হবে, আমি যেতে দেব না।
যেতে দাও না, এই যে একটু যেতে দাও।
কি বলছো? আমি বলছি না না না।